Breaking breaking breaking. যারা বহুদিন ধরে আওয়ামী লীগের রাজনীতি করে আসছেন কিংবা দল হিসেবে আওয়ামী লীগকে সমর্থন করেন, তাদের জন্য আজকের নিউজটা একটা ব্রেকিং নিউজ। দর্শক, আওয়ামী লীগের কার্যক্রম যে কোনো সময় সচল হতে পারে, যে কোনো সময় আওয়ামী লীগের কার্যক্রম শুরু হতে পারে, এরকমটাই কিন্তু বলেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস সাহেব। তিনি বাংলাদেশে বসে কিন্তু বলেনি, তিনি যুক্তরাষ্ট্রে গিয়ে বলেছেন যে Awami League দল হিসেবে তারা নিষিদ্ধ হয়েছে স্বল্প কিছু সময়ের জন্য, তাদের নিষিদ্ধ যে কোনো সময় উঠে যেতে পারে কিংবা তারা যে কোনো সময় তাদের দলীয় কার্যক্রম শুরু করতে পারে, এরকমটা কিন্তু ডক্টর ইউনূস সাহেব বলেছেন যুক্তরাষ্ট্রে। আসুন আপনাদেরকে একটু স্বল্প পরিসরে মূল নিউজটা আপনাদেরকে শুনিয়ে দিই। দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি, এমনকি তাদের রেজিস্ট্রেশনও স্থগিত করা হয়নি, শুধুমাত্র তাদের কার্যক্রম স্থগিত করা হয়েছে। শুধুমাত্র তাদের কার্যক্রম স্থগিত করা হয়েছে, যে কোনো সময় আওয়ামী লীগের কার্যক্রম সচল হতে পারে। জাতিসংঘ সাধারণ পরিষদের ইউএনজিও অধিবেশনের ফাঁকে জিটিইউকে দেওয়া সাক্ষাৎকারে সাংবাদিক মেহেদী হাসানের প্রশ্নের জবাবে ডাক্তার মোহাম্মদ ইউনূস সাহেব একথা বলেন। দর্শক, এই কথাটা বলার পরেই কিন্তু যারা আওয়ামী লীগের রাজনীতি করেন তাদের মনে একটা উৎসাহ জেগেছে, সাহস জেগেছে যে আওয়ামী লীগের রাজনীতি এখনো শেষ হয়ে যায়নি, বাংলার মাটিতে Awami League যে কোনো সময় কামব্যাক করবে, ডাক্তার মোহাম্মদ ইউনূস সাহেব বলেছেন। দর্শক, এখন যে প্রশ্নটা হচ্ছে, বাংলাদেশে রাজনৈতিক অঙ্গনে দেশে বিদেশে যে রাজনৈতিক অঙ্গনে একটা হইচই শুরু হয়েছে যে যেই ইউনূস আওয়ামী লীগের প্রধান শত্রু হিসেবে ধরা হয়, সেই ইউনূস কেন আওয়ামী লীগের কামব্যাকের কথা বলছে? আপনারা যারা রাজনৈতিকের সাথে জড়িত আছেন, রাজনৈতিক করেন, তারা অবশ্যই ইতিমধ্যে জেনে আসছেন যে ইউনূস সাহেবের কথার এই প্রেক্ষিতে সারা বাংলাদেশ জুড়ে একটা হইচই শুরু হয়েছে। অনেকেই বলছেন যে ডাক্তার মোহাম্মদ ইউনূস সাহেবের বক্তব্য প্রত্যাখ্যান করতে হবে। আমি ইতিমধ্যে অনেক নিউজ ঘাটাঘাটি করে দেখেছি, এরকমটাই অনেকেই বলছেন। তবে আমার কাছে মনে হচ্ছে ডাক্তার মোহাম্মদ ইউনূস সাহেব যেটা বলেছেন সত্যই বলেছেন, যে কোনো সময় Awami League আবার কামব্যাক করবে। এর একটা উদাহরণ হচ্ছে, আপনি ঢাকা শহরে দেখবেন প্রায় কিছুদিন পর পর জটিকা মিছিল কিংবা আংশিক বড় মিছিলও দেখা যায়। এই কারণেই বোধহয় ইউনূস সাহেব বলেছেন যে যে কোনো সময় আওয়ামী লীগের কামব্যাক। নয়তোবা ইউনূস সাহেব যখন যুক্তরাষ্ট্রে গিয়েছেন কূটনৈতিকভাবে হয়তো কোনো ধরনের একটা সংলাপ হয়েছে, সেই কারণেই হয়তো বলা হয়েছে যে Awami League কামব্যাক করতে পারবে। নয়তোবা ইউনূস সাহেবকে যুক্তরাষ্ট্রের কোনো প্রধান ব্যক্তিত্ব তাকে বলেছে যে আওয়ামী লীগের কার্যক্রম সচল করতে হবে, সেই কারণেই হয়তো ইউনূস সাহেব সেই ইঙ্গিত দিয়েছে। আমি ক্ষুদ্র মানুষ হিসেবে বলছি। এখন আপনারা যারা রাজনৈতিক ব্যক্তিত্ব, যারা পলিটিশিয়ান, যাদের পেশাই politics, তাদের মন্তব্য কি সেটা আমি বলতে পারবো না। আমি ক্ষুদ্র মানুষ হিসেবে মন্তব্য, ইউনূস সাহেব এই কাজগুলোর কারণে, এই কারণে সে বলেছে আওয়ামী লীগের কার্যক্রম যে কোনো সময় সচল হতে পারে। তা না হলে কিন্তু হঠাৎ করে কেন এই মন্তব্য কিংবা এই বক্তব্য ইউনূস সাহেব করেন? দর্শক, আর আপনাদের মাঝে বকবক করতে চাই না। ক্ষুদ্র মানুষ হিসেবে যেটুকু জানি কিংবা যেটুকু দেখেছি নিউজে সেটা আপনাদেরকে আমি শুনিয়ে দেওয়ার চেষ্টা করছি। এর ঊর্ধ্বে কিছু বলার মতো সাহস আমার নেই, কিংবা আমি বলতেও চাচ্ছি না কিংবা পারছিও না। দর্শক, যারা আওয়ামী লীগের সাথে জড়িত আছেন তাদের একটা ব্রেকিং নিউজ আমি জানিয়ে দিলাম। যিনি আওয়ামী লীগের প্রধান শত্রু ছিলেন, আওয়ামী লীগের যারা রাজনীতি করেন তারা হয়তো বারবার মনে করেছেন যে Awami League ইউনূসের কারণে আজ এই অধপতনের শিকার হয়েছে কিংবা ইউনূসের কারণে Awami League পালিয়েছে, এরকমটা যারা মনে করছিলেন তারা হয়তো আজকে ভুলটা আপনারা ভেঙে গিয়েছে যে যেই ইউনূসকে আমরা প্রধান শত্রু হিসেবে জেনেছি ভেবেছি, সেই ইউনূস সাহেবই আজকে আমাদেরকে একটা আশার প্রতীক জ্বালিয়ে দেখিয়েছে কিংবা আশার আলো দেখিয়েছে তার মুখের মাধ্যমে। যেহেতু তিনি বলেছেন আওয়ামী লীগের কার্যক্রম যে কোনো সময় সচল হতে পারবে। দর্শক, আজকের মতো এই পর্যন্তই বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো আওয়ামী লীগের রাজনীতির কিংবা Awami League issue breaking up আসলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।